তখন আলেম মানুষ, জ্ঞানী মানুষ, তখন তিনি মুখ খুলছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর ওপরে ক্ষমতাবান, আল্লাহ সব কিছুর ওপরে হলো ক্ষমতাশীল। এটাই শুধু শেষ নয়, সূরা ইয়াসিনের বিরাশি নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নামা আমরুহু ইদা আরাদা শাইয়া, আল্লাহ যখন কোনো জিনিসকে বানাবার ইরাদা করেন, আল্লাহ যখন কোনো জিনিসকে বানাবার ইচ্ছা করেন, কেবল তিনি বলেন কোন হয়ে যা, ফায়াকুন, ততক্ষণাৎ সেটাই হয়ে যায়। তার মানে ওরে শয়তান, শুধু ডিমের ভিতরে এটা নয়, তুই যেখানে ভরতে বলবে সেখানে আমার আল্লাহ যেন পৃথিবীটাকে ভরে দেবে। আল্লাহ আমার সব কিছুরই ওপরে ক্ষমতাবান। এই জন্য আপনাদের সম্মুখে আমি ঘটনাটি প্রবেশন করলাম। যদি আপনার ভিতরে আল্লাহর পরিচয় না জানা থাকে, আল্লাহ কাদির ক্ষমতাশীল, আল্লাহ সর্বশক্তিমান, এই জ্ঞানটা যদি আপনার ভিতরে না থাকে, রাত থেকে জেগে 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 ইবাদত করলে পাঁচ পয়সা লাভ হবে না। কেন? আপনি আপনার নিজের রবের পরিচয় আপনার কাছে নাই, এই কারণে এত কষ্ট করে ইবাদত করে কোনো কিছুই যেন লাভ হবে না, কোনো কিছুই লাভ হবে না। কারণ আপনার রবের পরিচয় যদি আপনার ভিতরে না থাকে, তবে আপনি যে কার গোলামি করছেন, দাসত্ব করছেন, তো মজুরি কার কাছে নেবেন? এবার দেখেন, এই জন্য রবের জ্ঞানটা শক্তিশালী, শক্তিবান, কাদির, সবকিছুর উপরে ক্ষমতাবান, এটা যে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। তারপরে আপনাদেরকে দুইটা পয়েন্ট দেব যে আল্লাহ কত বড় ক্ষমতাবান, তবে আপনি বুঝতে পারবেন। এবার দেখেন, আল্লাহর পরিচয় আমাদেরকে জানতে হবে। শুধু দেখেন, এবার আল্লাহ বলেছেন সূরা তারিক, সূরা তারিকের পাঁচ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। আল্লাহ বলেছেন প্রত্যেকটা মানুষকে চিন্তা ভাবনা করা দরকার, প্রত্যেকটা মানুষকে ভাবনা করা দরকার, চিন্তাশীল হওয়া দরকার, সে কি বস্তু থেকে সৃষ্টি হয়েছে। তার মানে আল্লাহ সূরা তারিকের পাঁচ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ মানুষদেরকে সৃষ্টির সূচনা জানতে বলেছেন। তুমি তোমার সৃষ্টির সূচনা দেখো, তুমি একবার তোমার সৃষ্টির সূচনা নিয়ে চিন্তা ভাবনা করো, তুমি কোথায় ছিলে, কোথায় এসেছো, আবার কোথায় যাবে, তোমার কি কোথায় অস্তিত্ব ছিল। তোমার রব তোমাকে অনস্তিত্ব থেকে আল্লাহ তোমাকে যেন অস্তিত্ব দিয়েছেন। আল্লাহ বলেছেন তুমি তোমার সৃষ্টির সূচনা দেখো। আল্লাহ বলছেন আমি তোমাকে কি থেকে বানিয়েছি। সূরা আলাকের দুই নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন খলাকাল ইনসানা মিন আলাক, আল্লাহ মানুষকে জোর জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। এটাই শুধু শেষ নয়, সূরা দাহারের দুই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা, আল্লাহ বলেছেন আমি নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করেছি নুতফা থেকে, আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্রাণু থেকে। তার মানে শুক্রাণু সেটা হলো বীর্য। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে বীর্য থেকে, পানি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। একবার কি তোমরা চিন্তা ভাবনা করো না, আমি তোমাদের রব কত বড় ক্ষমতাবান যে আমি তোমাদেরকেই যেন পানি থেকে সৃষ্টি করেছি। একটা কথা মনে রাখবেন, আল্লাহ মানুষকে যেন শুক্রাণু থেকে, পানি থেকে এত সুন্দর আবায়ন দিয়েছেন। একটা কথা মনে রাখবেন, যারা পৃথিবীর বুকে ছবি অঙ্কন করে তাদেরকে ইংরেজিতে, ইংলিশে তাদেরকে আর্টিস্ট বলা হয়, আর তাদেরকে বাংলাতে বলা হয় চিত্রকর, তাদেরকে বাংলাতে বলা হয় ছবি অঙ্কনকারী। তার মানে পৃথিবীর যতগুলো ছবি অঙ্কনকারী আছে রে, সমস্ত অঙ্কনকারীকে, চিত্রকরকে যদি এই মাদ্রাসার পুকুরের ধারে নিয়ে আসা যায়, তার মানে তারপরে দেখেন সারা পৃথিবীর বুকে যতগুলো পশু পাখি আছে, যতগুলো বাঘ আছে, ভাল্লুক আছে, তার মানে তাদেরকে বলেন ও চিত্রকর, এদেরকে দেখে দেখে তুমি খাতাতে যেন ফটোটাকে এঁটে দাও। আমাকে যদি দাঁড় করে দেন আব্দুল কাইয়ুমের ছবিটাকে তুমি খাতাতে এঁকে দাও। তাদেরকে যদি রোল দেওয়া হয়, পেন্সিল দেওয়া হয়, খাতা দেওয়া হয়, তাহলে আমাকে দেখে নে আমার ছবিটাকে যেন খাতাতে অঙ্কন করে দেবে। আমি ঘর কেন আনলাম? যদি সারা পৃথিবীর যতগুলা চিত্রকর আছে সমস্ত চিত্রকরকে যদি এই পুকুরের ধারে নিয়ে চলে আসেন, আর আসার পর সমস্ত চিত্রকরকে বলে দেন তোমরা যে ছবি অঙ্কন করতে পারো, তোমরা যে চিত্রকর, তা আব্দুল কাইয়ুমের মাথা থেকে পা পর্যন্ত পানিতে ছবিটা এঁকে দেখিয়ে দাও। আব্দুল কাইয়ুমের মাথা থেকে পা পর্যন্ত, আব্দুল কাইয়ুমের মাথা থেকে পা পর্যন্ত পানিতে যেন ছবিটা অঙ্কন করে দেখিয়ে দাও। সারা পৃথিবীর যতগুলো চিত্রকর আছে রে, সমস্ত চিত্রকর যেন তারা ফেলিয়ার হয়ে যাবে, কারো ক্ষমতা নাই আব্দুল কাইয়ুম আপনার আমার দেহটাকে, ছবিটাকে পানিতে অঙ্কন করতে কেউ পারবে না। তো আমার আল্লাহ বলছেন তোমরা কি মান জানো না আমি তোমাদেরকে পানি থেকে সৃষ্টি করেছি? এটাই শুধু শেষ নয়, আল্লাহ সব চাইতে মানুষকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন ওয়াত্তিনি ওয়াতুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ একবার নয়, দুইবার নয়, চার চারবার কসম খাওয়ার পর আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি আল্লাহ মানুষকে সুন্দর আবায়ন দিয়ে, সুন্দর উত্তম কাঠামো দিয়ে, সুন্দর আকৃতিতে আমি আল্লাহ মানুষকে বানিয়েছি। তার মানে আল্লাহ সুন্দর করে পানি থেকে সবচাইতে সুন্দর আবায়ন দিয়েছে, তিনি হলেন আমাদের রব। তার মানে যে আল্লাহ আমাদেরকে পানি থেকে এত সুন্দর আবায়ন দিয়েছে, এত সুন্দর গঠনমূলক আমাদেরকে মাথা থেকে পা পর্যন্ত এত সুন্দর করে অঙ্কন করেছেন, তো আমার আল্লাহ বলছেন তোমরা যদি তোমাদের সৃষ্টির সূচনা জানো তবে তোমরা আমি কত বড় ক্ষমতাবান এটা তোমরা বুঝতে পারবে। তাহলে ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা তোমাদের সৃষ্টির সূচনা দেখো, তোমরা কি থেকে সৃষ্টি হয়েছো। যদি কালে এটা তোমরা লক্ষ্য করো, চিন্তা ভাবনা করো, তবে আমি কত বড় কাদির এটা তোমরা পেয়ে যাবে। আর একটা পয়েন্ট আপনাদেরকে দেব, আর একটা পয়েন্ট আল্লাহ বলেছেন সূরা বাকারার আঠাশ নাম্বার আয়াত, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। তার মানে আমার আপনার কোনো অস্তিত্ব ছিল না। একবার চিন্তা ভাবনা করেন, আব্দুল কাইয়ুমের ছাব্বিশ বছর হলো, যদি কালে দুই বছর পিছিয়ে নিয়ে চলে যান, আঠাশ বছর আগে, আঠাশ বছর আগে আব্দুল কাইয়ুমের কোনো পরিচয় ছিল না। আব্দুল কাইয়ুমের মা জানতো না, আব্দুল কাইয়ুমের আব্বাও জানতো না যে পৃথিবীতে আব্দুল কাইয়ুম আসবে। তার মানে আমার আপনার কোনো পরিচয় ছিল না। আল্লাহ বলেছেন সূরা দাহারের এক নম্বর আয়াতের ভিতরে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। আল্লাহ বলেছেন তোমাদের এমন একটা সময় যেন অতিবাহিত হয়েছে, সেই সময় তোমাকে কেউ চিনত না, সেই সময় তোমাকে কেউ জানতো না। আমি রব জানি তুমি পৃথিবীতে আসবে, তার মানে সারা পৃথিবীর কেউ জানে না, তোমরা ছিলে অনস্তিত্ব, তোমরা ছিলে প্রাণহীন। এবার আল্লাহ কি বলতে চাইছেন, এক নাম্বার বলতে চাইছেন তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। তারপরে আমার আল্লাহ বলছেন ফাহিয়াকুম, আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, জীবন দান করেছি। তবে মনে রেখে দাও, তোমাদেরকে আমি বীর্য থেকে শুক্রাণু থেকে সৃষ্টি করেছি। এই তাফসীরটা খুব ভালো করে শুনে নেন। যখন একটা ছেলে এবং মেয়ের যখন বিবাহ হয়ে যায়, দিন মোহর যখন দিয়ে দেয়, তারা স্বামী স্ত্রী, স্ত্রী আর স্বামী যেন তারা আবদ্ধ যেন হয়ে যায়। এই সময় যখন নারী পুরুষ উভয় যখন স্বামী স্ত্রী যখন মিলামিশা করে, এই মিলামিশা করার সময় একজন পুরুষের কতটি শুক্রাণু বের হয়, মেডিকেল সায়েন্স তারা প্রমাণ করেছে, একটা যুবক ছেলে, একটা পুরুষ যখন সহবাস করে, মিলামিশা করে, স্ত্রীর সঙ্গে যখন সহবাস করে, তখন তার বীর্য উৎফলন হয় কত না তো ছয় মিলিয়ন সাত লক্ষ ছয় কোটি ছয় কোটি শুক্রাণু বের হয়। এই ছয় কোটি শুক্রাণুর ভিতর থেকে একটা মানুষের জন্ম হয় অথবা যমজ সন্তান হয়। এবার ভালো করে দেখেন, যখনই কোন পুরুষ তার স্ত্রীর সঙ্গে সহবাস করে তখন তার শুক্রাণু বের হয় ছয় কোটি, আর তার ভিতর থেকে একজন কিংবা দুইজনের দুইটা সন্তান হয়। এবার দেখেন আল্লাহ এটাই বুঝাতে চেয়েছেন, পাঁচ কোটি নিরানব্বই লক্ষ পাঁচ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয় শত নিরানব্বইটি যেন গোসলের পানিতে ধুয়ে মুছে চলে যায়। নয়, তার মানে যখনই একজন পুরুষ তার স্ত্রীর সঙ্গে সহবাস করে তো সেখান থেকে ছয় কোটি যেন শুক্রাণু বের হয়, আর সেখান থেকে পাঁচ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বইটি গোসলের পানিতে যেন ধুয়ে মুছে চলে যায়, আর সেখান থেকে আপনাকে আমাকে আল্লাহ দুনিয়ার বুকে আনায়ন করেছেন। তবে আমার আল্লাহ বলতে চাইছেন, বান্দারে তুমি কি একবার লক্ষ্য করো না, তুমি কি একবার চিন্তা ভাবনা করো না, তুমি কোথায় ছিলে? তুমি অনস্তিত্ব ছিলে, তোমার কোনো প্রাণ ছিল না, তোমাদেরকে অনস্তিত্ব থেকে আমি আল্লাহ অস্তিত্ব দিয়েছি। খুব ভালো করে বুঝেন, দুইটা পয়েন্ট দিলাম। একটা পয়েন্ট দিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পানি থেকে এত সুন্দর আবয়ন দিয়েছেন, তা আল্লাহ কত বড় কাদির, কত বড় ক্ষমতাবান। দুই, আল্লাহ আমাদেরকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়েছেন। আমাদের কোনো প্রাণ ছিল না, জীবন ছিল না, হায়াত ছিল না, আল্লাহ আমাদেরকে অনস্তিত্ব থেকে হায়াত দিয়েছেন, জীবন দান করেছেন বিধায় আমরা আজকে জলসা শুনতে এসেছি। তো আমার আল্লাহ বলছেন তোমরা কি একবার ভাবো না? দুইটা পয়েন্ট এখানে আপনাদেরকে দিলাম যে আল্লাহ তাআলার, এইটা যদি আপনি জানেন যে আমরা কোথা থেকে এসেছি, তবে আল্লাহকে আপনি আপনি আল্লাহর পরিচয় পেয়ে যাবেন। তখন আপনার ইবাদত করতে সুবিধা হবে, শিরকের মতন গুনাহে লিপ্ত হবেন না। তার মানে এটা এক নম্বর পয়েন্ট দিলাম, হায়াত সম্পর্কে জ্ঞান, এটা প্রত্যেকটা মানুষের থাকা উচিত। এবার দেখেন মৌতের জ্ঞান, মৌতের জ্ঞানটা যদি থাকে তাহলে বলছিলাম পৃথিবীর যত নোংরা বেহায়া পাপ আছে সমস্ত পাপকে লাত মেরে আপনি মসজিদের গেটটা খুঁজে পাবেন। কেমন কেমন? যখন আপনার ভিতরে মরণের ভয় থাকবে যে আমাকে মরতে হবে, দুনিয়াতে যা করি সমস্ত কিছু আমাদেরকে ফেলে চলে যেতে হবে, মৌতের মতন বস্তু সেই স্বাদ আমাকে চিখতে হবে, নচেত আমার দ্বারা যেন নোংরা খারাপ পাপ যেন না হয়। এবার দেখেন মৌত এমন একটা সাবজেক্ট, মৌত এমন একটা বস্তু যা পৃথিবীর যতগুলো জাতি আছে, পৃথিবীর বুকে যতগুলো ধর্মের লোক আছে, সারা পৃথিবীর মানুষ সবাই বিশ্বাসী। আমার দিকে তাকান, পৃথিবীর বুকে এমন কোন জাতি আছে, মুসলিম হোক, হিন্দু হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, বৌদ্ধ হোক, তারা মরণটাকে অস্বীকার করে? এই ড্যান্স করবে নাকি? পৃথিবীতে এমন কোন জাতি আছে যে তারা মরণকে অস্বীকার করে? এরকম কোন জাতি আছে? আছে জানেন? পৃথিবীতে এমন কোন জাতি নাই, এমন কোন ধর্মের লোক নাই, এমন কোন মানুষ নাই যে মরণটাকে অস্বীকার করে। কেউ করে না, সবাই জানে আমাকে মরতে হবে, যে ধর্মেরই হোক। কেন? এটা মানুষ স্বচক্ষে দেখছে যে মানুষ মরছে, যে কোনো ধর্মের হোক, তার নিজের বাপকে, নিজের দাদাকে মরতে দেখছে, চলে গেল। এই কারণে সবাই মৌতটাকে স্বীকার করে। কিন্তু এক শ্রেণীর মানুষ কি ধারণা করে জানেন? সমস্ত মানুষের মত যে মরতে হবে, এতে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, এতে কারো কোনো মতানৈক্য নাই। মতভেদ আছে কোথায়, মতানৈক্য আছে কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কাফেরদের ধারণা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাফের তিন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ। কাফেরদের ধারণা রয়েছে আমরা যখন মরে যাব, আমরা যখন পচে যাব, গলে যাব, আমরা যখন মরে যাব আমাদের হাড় হাড্ডিগুলি যেন মাটির সঙ্গে মিশে যাবে, আমাদের যেন এখানে আমাদের জীবন শেষ, আর যেন আমাদেরকে আল্লাহর কাছে উঠতে হবে না, এখান থেকে আমরা সমাপনী হয়ে যাব। এটা কাদের ধারণা? না তো যারা কাফের এদের ধারণা, তারা স্বীকার করে যে মরতে হবে, কিন্তু তাদের ধারণা রয়েছে মরার পর আমাদের আর উঠতে হবে না। একটা কথা মনে রাখবেন, এখনো যারা আমাদের সমাজে বাস করে মুসলমান হয়েও যদি তারা মনে মনে ভেবে নাই যে আমাকে রবের কাছে হাজিরি দিতে হবে না, আল্লাহর কাছে যেতে হবে না, মরলেই যেন আমাদের সব শেষ, এরা কোনোদিন মমিন হতে পারে না, এরা কোনোদিন মুসলমান হতে পারে না, এরা যেন কাফের। এগুলো কথা হবে কাফেরদের হবে। তবে আমার আল্লাহ বলছেন তোমরা কি দেখো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মুমিনুনের একশো পনেরো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ভেবেছো যে আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে না? ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না ইন সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে আসতেই হবে আর হিসাব যেন দিতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনফিতারের ষোলো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়া মা হুম আনহা বিগাইবিন, সেই দিন কেউ অনুপস্থিত থাকবে না, কেউ বলতে পারবে না যে আমি ওই ভেজালের দিন কিয়ামতের দিন যাব না। তার মানে সকলকেই যেন আল্লাহর কাছে উঠতে হবে, মৌতটা সকলেই যেন স্বীকার করে, কিন্তু কাফেরদের ধারণা রয়েছে মরে যাব, এখান থেকেই যেন আমাদের ধ্বংস হয়ে যেতে হবে। আমরা মুসলমান ইমানদার, আমরা নিজেকে দাবি করি, আমাদের এই কুধারণা যেন না আসে যে আল্লাহ আমাদেরকে মারবেন, মারার পর আবার উঠাবেন, এই যেন সন্দেহ যেন না আসে। যদি সন্দেহ হয় তাহলে আপনার ব্যাপার খারাপ, কাফের হয়ে যাবেন, অস্বীকারী হয়ে যাবেন। এবার দেখেন একটা পয়েন্ট আপনাদেরকে বলছি, এক মুসলমান অপর মুসলমানের কয়টা হক কে বলতে পারবেন? অনেক তো আছেন আপনারা সম্মুখে। এক মুসলমানের প্রতি অপর মুসলমানের কয়টা হক? কয়টা জি জানা আছে? হ্যাঁ, এক মুসলমানের অপর মুসলমান কয়টা হক জানা নাই? ছয়টি হক। তার ভিতরে একটি হলো ইত্তেবাইল জানাইজ, জানাজাতে অংশগ্রহণ করা, জানাজাতে যাওয়া। আপনারা জানেন, অবগত আছেন, কেউ যদি জানাজায় অংশগ্রহণ করে, কেউ যদি জানাজার সলাতে যায়, তাহলে কয় পাহাড় সমতুল্য নেকি আছে কেউ বলতে পারবেন?
কেউ যদি জানাজাতে যায় তাহলে এক উহুদ পাহাড় সমতুল্য নেকি দেওয়া হবে। আর যদি দাফন কমপ্লিট করে তাহলে তাকে দুই কিরাত, দুই উহুদ পাহাড় সমতুল্য নেকি দেওয়া হবে। তাহলে একটা পয়েন্ট আপনাদেরকে বলছি, এক মুসলমান অপর মুসলমানের একটা হক জানাজাতে যাওয়া। দুই, আপনি জানাজাতে গেলেন ঠিক আছে, তো আপনি আবার দুই উহুদ পাহাড় নেকি পাবেন। কথাটা খুব ভালো করে বুঝে। জানাজা ফারজে কেফায়া না ফারজে আইন? ফারজে কেফায়া, মাশাআল্লাহ, ফারজে কেফায়া। আপনি যেতে পারেন, এটা ওর হক আদায় করলেন, আর না গেলে গুনাহ হবে না। এটা হচ্ছে ফারজে কেফায়া। ফারজে কেফায়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে এতটা গুরুত্ব দিয়েছেন কেন? কেন? খুব ভালো করে শুনেন। কবর স্থান এমন একটি জায়গা, সেই জায়গাতে আল্লাহ রাসূল যেতে বলেছেন, তার মানে জানাজার সলাতে তোমরা যাও। কেমন ভাবে আপনি মৃত্যু লাশটাকে রাখলেন সেখানে আপনার স্মরণ হবে। ব্যাপারটা দেখেন, জানাজার সলাত এতটা কেন গুরুত্ব রয়েছে? জানাজা ফরজে কেফায়া, আপনি যাবেন তবে দুই উহুদ পাহাড় সমতুল্য নেকি দেওয়া হবে। কেন? কারণটা হলো, কারণ হলো জানাজার সালাত এমন একটি সালাত যেটা আপনি কবরস্থানে আদায় করবেন। কবরস্থানটা এমন একটি জায়গা, যেমন আছে আপনাদের এই মাদ্রাসা মিরবাদ মাদ্রাসার প্রাঙ্গণ। এই মাদ্রাসায় কি হয় না তো শিক্ষা গ্রহণ করা হয়। মসজিদে যেমন শিক্ষা গ্রহণ করে, স্কুল কলেজ ইউনিভার্সিটি ভার্সিটিতে মানুষ যেমন শিক্ষা গ্রহণ করে, অনুরূপ কবরস্থানটা হলো শিক্ষাঙ্গন। কেমন? যারা কারা এই কবরস্থান থেকে শিক্ষা নেবে, কারা এই কবরস্থান থেকে শিক্ষা নেবে? যাদের বিবেক আছে, যাদের চেতনা আছে, যাদের জ্ঞান আছে, তারা কবর স্থানকে দেখে কবরে গিয়ে যেন তারা শিক্ষা নেবে। কেমন? আপনার সঙ্গে যেমন গত বছর গত বছর আপনাদের মীরবাদ জলসাতে আপনার যেন বন্ধু আপনার সঙ্গে যেন জলসা শুনেছে, প্রতি বছরে বাউন্ন সপ্তাহ হয় আপনার পাশে যেন মসজিদে বসে যেন খুতবা শুনেছে। এই রকম একজন ব্যক্তি আজকে জলসাতে নাই, কারণ তার আত্মাটি নাই, সে মারা গিয়েছে। এই কারণে আপনি গরম পানি করে বোরের পাতা দিয়ে, কুলের পাতা দিয়ে গরম পানি করে গোসল দিয়ে সুন্দর করে মসজিদ থেকে জানাজার খাটিয়াটা এনে তাকে যেন শুইত করে দিলেন চারজন ছয়জন মিলে। সেই জানাজার খাটটাকে কাঁধে করে যেন নীরব নগরে নিয়ে চলে গেলেন। আর নীরব নগরের সামনে খাটটাকে রেখে ইমাম তখন আল্লাহু আকবার তাকবীর পাঠ করছে। তার মানে আপনার বন্ধুকে আপনি সারা জীবনের মতন সমাপনী দিয়ে দিলেন। তার মানে তারপর যখন কবরস্থানে রাখবেন, তিন মুষ্টি মাটি দিয়ে দিলেন, নিজ হাতে গোসল দিলেন, নিজ হাতে জানাজার খাটিয়াতে রাখলেন। আর তারপর কি হলো, নিজের হাতে তিন মুষ্টি মাটি দিলেন। তারপর এবার যদি আপনার জ্ঞান ফিরে না আসে, এবার যদি আপনার বিবেক না খুলে আসে, এইভাবে আমাকেও একদিন কবরে চলে যেতে হবে। এরপরেও যদি আপনার বিবেক না খুলে আসে, এইভাবে ও যেন আমাকে কবরে চলে আসতে হবে। আজ আমার আব্বা গেল, আমার বাবা গেল, বন্ধু গেল, মা গেল।